মূরতি কিয়ে অরূপ স্বরূপ ধর
সে যে প্রীতি
বাবা,
মূরতি মূরতি
সে যে মূরতি ধরেছে,
মূরতি ধরেছে, মূরতি ধরেছে,
সে যে মূরতি ধরেছে প্রীতি রস যেন মূরতি ধরেছে,
প্রীতি রস যেন মূরতি ধরেছে।
প্রীতি, এই যে প্রীতি নয়নে নয়নে বান বরিশনে, তাহাতে জন্মিল পি, অধরে অধরে সুধা বরিশনে, তাহাতে জন্মিল রি। হিয়াতে হিয়াতে প্রেমালিঙ্গনে, তাহাতে জন্মিল টি। বাবা, ভালোবাসা গাঢ় হয়ে রতি নাম হয়, রতি গাঢ় হয়ে প্রেম আখ্যা হয়। প্রেমের সার মহাভাব জানি, মহাভাবের মূরতি রাধা ঠাকুরানী। রাধে রাধে রাধা ঠাকুরানী। মূরতি ধরেছে,
মূরতি ধরেছে, মূরতি ধরেছে,
এবার মূরতি ধরেছে, জীবের কুরতি নাশিতে মূরতি ধরেছে,
মূরতি মূরতি ধরেছে, মূরতি ধরেছে।
যা হয়
মূরতি
ও আবার আমার ডাকছে গলায় যে দুইটা মালা ছিল না, ওই মালা আবার আমার পরাইলো, মালা পরে বেশ মানাইছে।
আরে ওই
মালা পরতাম নিয়ে উত্তরা সবসময় শাড়ি পরে বসে।
বাহ, রতি মানে ভালোবাসা, আর কুরতি মানে যে ভালোবাসাটা নষ্ট হয়ে গেল, দূষিত হয়ে গেল। আমার ভালোবাসাকে শুদ্ধ করবার জন্য মহাপ্রভু এলেন। যদি বলেন কি নিয়ে এলেন, একটা শ্লোক দিয়ে যদি বলা হয়, চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চণ্ডিকা বিতরণ বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধিবর্ধনম প্রতিপদৈ পূর্ণামৃত স্বাদনম সর্বাত্ম স্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই যে মহাপ্রভুর শিক্ষাষ্টকের একটি প্রধান অন্যতম শ্লোক, যে চেত দর্পণ মার্জনম, দর্পণ মানে আয়না, চেত মানে চিত্ত, হৃদয়ের আয়নার মালিন্য দূর করতে হবে। কি আমার ভিতরের ময়লা দূর করতে হবে আগে। ভিতরে একটা আয়না আছে, যে আয়নায় ভিতরে যিনি অবস্থান করেন পরমাত্মা রূপে, তার রূপ দর্শন হয়। বাইরের আয়নায় বাইরের রূপ দেখা যায়, কিন্তু ভিতরের আয়না চিত্ত দর্পণে আমার ভগবানের রূপ দর্শন হয়। আস্তে এদিকে লক্ষ্য রাখুন, ধ্যান দিন, কথাগুলো শুনুন। চমৎকার শ্রোতা আপনারা, আপনাদের কাছে আসলেই আমাদের আনন্দে, আমাদের, আমরা তো কিছু বলতে পারি না, আপনারা যা বলান তাই বলি। আপনারা কৃপা করে আমাদের যে ভান্ডে যা দেবেন তাই আপনাদের কাছে আবার ঢেলে দেব। এটা আমাদের কোনো কৃতিত্ব নেই, এটা আপনাদের সম্পদ, আপনারাই নেবেন, আমাদের কিছু নেই। হ্যাঁ, তাহলে যে কথাটা মহাপ্রভু বলে দিলেন শ্লোকে, যে হৃদয়ের আয়নায় তাকে দেখো, হ্যাঁ, চেত দর্পণ মার্জনম, এই আয়না, ভিতরের আয়না কি দিয়ে মাজবো? মনের ভিতরের যে ময়লা কিভাবে যাবে? হ্যাঁ, ভাবকরা গান গাইলেন না, আমার মনের।